চ্যাংড়াবান্ধা সীমান্তে ওষুধ পাচারের চেষ্টা ব্যর্থ, দুই যুবক গ্রেপ্তার। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে পাচার চক্রের হাত থেকে বিপুল পরিমাণ ওষুধ উদ্ধার করল মেখলিগঞ্জ থানার পুলিশ। শনিবার জালিয়াতারি মোড় এলাকার একটি টোটো গাড়ি আটক করে পুলিশ। তল্লাশিতে মেলে বিপুল পরিমাণ ওষুধ। ধৃত ব্যক্তিরা হলেন রঞ্জিত রায়, পিতা কলিন রায়, তিনি জালিয়াতারি মোড়, ডাঙ্গারবাড়ি, থানা মেখলিগঞ্জ, জেলা কোচবিহারের বাসিন্দা। অপরজন হলেন তাপস রায়, পিতা দিলীপ রায়, 77, নিজ তরফা, ভোটবাড়ি, থানা মেখলিগঞ্জের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, টোটোটি তল্লাশি করে উদ্ধার হয় 202 স্ট্রিপ নিউরোবিয়ান, প্রতিটি স্ট্রিপে 30টি ট্যাবলেট, 251 প্যাকেট ক্যালসিয়াম পলিস্টাইরিন সালফোনেট, প্রতিটি প্যাকেট 15 গ্রাম করে। ধৃতরা বৈধ কাগজপত্র দেখাতে ব্যর্থ হন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে, ওই ওষুধগুলি বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যে তারা বহন করছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, টোটো গাড়ি উদ্ধার হওয়া সমস্ত ওষুধ বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসা হয়েছে। দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে মেখলিগঞ্জ থানার police.
Dinhata Yamaha auto centre, নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট 60% পর্যন্ত discount, 5 litre petrol, free helmet, 2000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়। স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগ করুন 8158042471 অথবা 9800407641। দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার, স্বপ্ন নয়, বাস্তবের রাস্তা দেখায়।